বন্ধুরা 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 দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ দিয়ে আমরা এখন মাছ ধরবো বড়শি দিয়ে। দেখেন এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ গাঁততেছি, এই যে এই যে গাঁথা হয়ে গেল। এখন এই যে পুষ্করিণীতে মারবো। এই দেখেন এই যে পুষ্করিণীতে মারলাম। বন্যায় পুষ্করিণীটা তলায় গেছিলে পুরো বন্যায়। এই যে বন্যার পর দেখেন ছিপটা নিয়ে যাচ্ছে। এই যে একটা মাছ পেলাম, দেখতে পাচ্ছেন একটা রেহা মাছ, একটা রেহা মাছ ধরলাম। ও নো,
এইখানে বড় মাছ উঠছে, এখন আবার উঠছে রেহা মাছ,
আবার একটা রেহা মাছ আমাদের সামনে আসলো।
কটকটি মাছ, কটকটি মাছ।
সারা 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 রেহা মাছটা সারা। এ রে জিবলে টিপি ছুটে এলিস মাছটার। এই এর মধ্যে এর মধ্যে বড় মাছ পাওয়ার সম্ভাবনা আছে আমাকেও। আমরা ধরতে আসি তেলা হইয়া, কিন্তু পাই সব রেহা, কটকটি রেহা। সাপ দাও সাপ দাও, আগা বাইরে গেছি মানে বড়ির।
আবার সাপ দেওয়া লাগবে? না না,
সাপ দাও, ঠিক আছে। এই স্যাপে এই মাছের গ্রান পাই আই পারে স্যাপ। বন্ধুরা অনেক মাছ বন্যা তলায় গেছে, এরপরও এরপরও মাছ অনেক।
ও নো, আরেকদিন আমি ভাই, আমি ভিডিও করেন, আমি একাতে পারেন না।
বন্ধুরা বন্ধুরা এইটা ঠিক করে দাও। একটা মাছ আছে এনে বুঝলেন, আদার খাই
বুঝছেন বাতে ধরছে মুড়। ও নো, রেহা মাছ, আবার রেহা মাছ,
এই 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 আবারও একটা রেহা মাছ পেলাম।
কটকটি মাছ,
ওরে এক কেজি, এটা দেড় কেজি মাছ।
রেহা মাছ,
ওরা দেড় কেজি মাছ।
রেহা মাছ পেলাম। লাই গাছ,
খালি রেহা মাছ আর রেহা মাছ, যে মাছ পাওয়ার কথা আমরা। এ হে মাছটা খেলে এটা ঠান্ডা মতো আস্তে আস্তে, এই আস্তে আস্তে ফিরবি।
মুজের এগুলো।
মাছটা দেখেন কালারটা কত সুন্দর, মাছটার মাছটার কালারটা কত সুন্দর দেখছেন মাছটা।
রেহা মাছ, রেহা মাছ, কটকটি মাছ।
বন্ধুরা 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 বিশাল বিশাল।
ও নো, মাছ কাটি, মাছ কাটি,
বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ টানি লই যাইতেছে। এই যে এটাকে বলে রেহা মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও আদার গাতে গেঁথে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন টাইগার চিংড়ির, এই যে গাঁথলাম। এখন আবার পুষ্করিণীতে ফেলাই, দেখি কি আবার কি মাছ ওঠে। সম্ভবত আমরা ধরতে আসছি তেলাপিয়া মাছ, কিন্তু তেলাপিয়া মাছ না উঠে ওঠে শুধু রেহা মাছ।
কটকটি মাছ।
বন্ধুরা খুঁটাচ্ছে, বন্ধুরা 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 যেটা যেটা আশা করছি বন্ধুরা, যেটা আশা করছি বন্ধুরা সেটাই পেলাম, সেটাই পেলাম বন্ধুরা। অন্য বন্ধুরা লাফাচ্ছে লাফাচ্ছে বন্ধুরা,
ও নো, এ তেলাপিয়া মাছের আশা করছে, একটা তেলাপিয়া মাছ পাইছে।
দেখছেন বিশাল বিশাল এক তেলাপিয়া, বিশাল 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 লাফাচ্ছে লাফাচ্ছে।
এই তো মজা পাইলো।
এই যে বন্ধুরা কত বড় একটা মাছ পেলাম,
মুখতে তো ডাইরেক্ট দেখ ভাই,
এই যে মাছে মুততেছে, দেখতে পাচ্ছেন
দেখ আনু মুহূর্তে
কত বড় একটা মাছ পেলাম,
তো
কত বড় একটা মাছ।
আমি যেটা আশা।